বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভারতবর্ষের বিতর্কিত ওয়াকফ বিল লোকসভা এবং রাজ্যসভা থেকে পাশ হয়ে আইনে পরিণত হয়েছে। যে বিল মুসলমানের বিরুদ্ধে, যে বিল দ্বীনে ইসলামের বিরুদ্ধে, যে বিল দেশের সংবিধানের বিরুদ্ধে, সরকারের তরফ থেকে এই কথা বলা হয়েছে যে এই বিল মুসলমানের কল্যাণের জন্য। তাদের কাছে প্রশ্ন হলো যে মুসলমানের কল্যাণ কিভাবে হবে তা কি মুসলমান তারা নিজে বুঝে না? যাদের দলে একজন মুসলমান সাংসদ নেই, তারা আবার মুসলমানের কি কল্যাণ করতে পারে? ভারতবর্ষের প্রসিদ্ধ সাংবাদিক রবিশ কুমার ঠিকই বলেছেন যে যেই সরকারের সময়ে নামাজ পড়া নিয়ে মুসলমানের উপর নির্যাতন করা হয়, যে সরকারের সময় গরুর নামে মুসলমানকে হত্যা করা হয়, শাক সবজির নামে মুসলমানের সাথে বয়কট করা হয়, মুসলমান হওয়ার কারণে তাদেরকে ঘর ভাড়া দেওয়া হয় না, যেই সরকারের জামানায় মুসলমানের ঘরে বুলডোজার চালানো হয়, সেই সরকার মুসলমানকে এই কথার বিশ্বাস দিতে চায় যে তারা এই বিল মুসলমানের কল্যাণের জন্য আনিয়েছে। এই বিল যদি মুসলমানের কল্যাণের জন্য, তাহলে রাজ্যিক এবং কেন্দ্রীয় ওয়াকফ বোর্ডে দুইজন অমুসলিম সদস্যর অন্তর্ভুক্তি কেন থাকবে? এই বিল যদি সত্যিকারে মুসলমানের কল্যাণের জন্য, তাহলে ওয়াকফ সম্পত্তির যে কোনো বিতর্কিত বিষয়ে জেলা কালেক্টরের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত কেন হবে? সত্যি যদি এই বিল মুসলমানের কল্যাণের জন্য, তাহলে ওয়াকফ জমির বিশেষ নথি না থাকলে বিতর্কিত জমি হিসাবে কেন গণ্য হবে? সত্যি যদি এই বিল মুসলমানের কল্যাণের জন্য, তাহলে কমপক্ষে 5 বছর ইসলাম পালনকারী ব্যক্তির দ্বারা ওয়াকফ করা সম্পত্তি ওয়াকফ হিসাবে গণ্য করা হবে। এই শর্ত কোন যুক্তির ভিত্তিতে লাগানো হয়েছে? মোট কথা হলো যে এই বিল এক কালো বিল, যা দেশের সংবিধানের বিরুদ্ধে, মুসলমান তথা শরীয়তের বিরুদ্ধে, মুসলমানের পূর্বপুরুষের দ্বারা দান করা এই সম্পত্তি মুসলমানের জনকল্যাণের পরিবর্তে অন্য জাতীয় এই সম্পত্তি ভোগ করার সুযোগ দেওয়ার এক বিল। এই বিল কখনো মুসলমানের কল্যাণের জন্য হতে পারে না। তাই আমরা সরকারের কাছে দাবি জানাই যাতে অতি শীঘ্রে এই বিল উঠিয়ে নেই।